Welcome to our channel TextBook Learning. আজকে আমরা ইংরেজি বাক্য গঠনের বা স্ট্রাকচারের একটা চমৎকার নিয়ম শিখব Going to দিয়ে। কি দিয়ে? Going to, G O I N G, going to. এই শব্দটা দিয়ে আমরা ইংরেজি বাক্য গঠনের একটা সুন্দর নিয়ম শিখতে চলেছি আজকে। Going to সাধারণত ফিউচার টেন্সে ব্যবহৃত হয়, ফিউচার টেন্সে ব্যবহৃত হয়। তাহলে আমরা তো এটাও জানি যে ফিউচার টেন্সে বাক্য গঠনের সময় উইল ব্যবহার হয়। তাহলে উইল কখন ব্যবহার হবে এবং Going to কখন ব্যবহার হবে, একটা কথা আমাদের মনে রাখলে পারেই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। যদি কোনো বাক্য গঠনের পরিকল্পনা, যদি কিছু বলার পরিকল্পনা আগে থেকেই ঠিক হয়ে থাকে, তাহলে সেই বাক্য গঠন করার জন্য আমরা Going to ব্যবহার করব। কিন্তু কোনো বাক্য গঠনের বা কোনো কিছু বলার সিদ্ধান্ত যদি তৎক্ষণাৎ হয়, তাহলে সেই বাক্য গঠনের ক্ষেত্রে আমরা উইল ব্যবহার করব। একটা ছোট্ট শব্দের মাধ্যমে আমরা বিষয়টা ক্লিয়ার করে নিই। যদি প্ল্যান থাকে, প্ল্যান, প্ল্যান মানে কি? পরিকল্পনা। পরিকল্পনা নিশ্চয় হঠাৎ করে হয় না, পরিকল্পনা একটা নির্দিষ্ট সময় আগে ঠিক করে রাখতে হয়। যদি পরিকল্পনা থাকে, সে বাক্যটা দেখে যদি মনে হয় এটা একটা পরিকল্পনা, তাহলে অবশ্যই সেই বাক্য গঠনের ক্ষেত্রে Going to হবে, Going to. এবং যদি কোনো সিদ্ধান্ত হঠাৎ করে, ডিসিশন, যদি ডিসিশন হয়, ডিসিশন কিভাবে হয়? হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেওয়াকে আমরা ডিসিশন বলি। ডিসিশন যদি থাকে তাহলে আমরা উইল ব্যবহার করব। তাহলে বোঝা গেল সহজেই। আজকে আমরা শিখব মূলত Going to দ্বারা কিছু বাক্য গঠন। যদি আমি বলি যে আমি আগামীকাল সকাল দশটার সময় কলকাতা যাব, তাহলে সেই বাক্যটাকে আমরা কিভাবে লিখতে পারি? দেখো, I am going to Kolkata. কবে যাব? আগামীকাল, টুমরো। কখন? দশটার সময়, অ্যাট টেন এ এম। এই যে Going to ব্যবহার করলাম, অর্থাৎ কলকাতা যাওয়ার ইচ্ছাটা হঠাৎ করে না, আমি আগামীকাল যাব, অর্থাৎ আমার পরিকল্পনা ঠিক হয়ে আছে। এইরকম ধরনের বাক্য গঠনের ক্ষেত্রে আমরা Going to ব্যবহার করব। এবার এই বাক্য গঠনের স্ট্রাকচারটা দেখেই বোঝা যাচ্ছে, তবুও আমি একবার বোর্ডে লিখে দিচ্ছি। এই সমস্ত বাক্য গঠনের, পরিকল্পনামূলক বাক্য গঠনের স্ট্রাকচারটা হচ্ছে, প্রথমে আচ্ছা ফরম্যাট লিখে নিলাম আমি, প্রথমে হবে সাবজেক্ট, তারপরে হবে এম is অথবা আর, এম is অথবা আর, তারপরে কি হবে Going to, Going to, তারপরে হবে ভার্ব, তারপরে যদি কিছু থাকে। এই হচ্ছে এই সমস্ত বাক্য গঠনের স্ট্রাকচার। এবার আরও আমরা কিছু বাক্য দেখি কিভাবে গঠন করা যায়। তাহলে দেখো এই বাক্যের গঠনগুলো আমরা একটু দেখে নিই। আমি আজ রাতে পড়তে যাচ্ছি। দেখো বাক্যটি দেখেই মনে হচ্ছে যেন আগে থেকেই আমার সিদ্ধান্ত ঠিক হয়ে আছে, পরিকল্পনা। তাহলে আমরা কি লিখতে পারি? I subject, I am গঠন অনুযায়ী I am going to, going to পড়তে, রিড কখন? আজ রাতে, টু নাইট। তারপর কি আছে? আমরা একটা সিনেমা দেখতে যাচ্ছি। নিশ্চয় আমরা যাচ্ছি সিনেমা দেখতে, অর্থাৎ আমাদের পরিকল্পনা আগে থেকেই ঠিক হয়ে আছে। তাহলে আমরা কি লিখতে পারি? উই, আমরা, we are going, going to cinema দেখা, watch, watch movie, we are going to watch movie. A movie এখানে লেখা যেতে পারে, watch a movie, full stop. তারা আগামীকাল ফুটবল খেলবে বা খেলতে যাচ্ছে, আগামীকাল ফুটবল খেলতে যাচ্ছে, সিদ্ধান্ত আগে থেকে ঠিক হয়ে আছে। তাহলে কি লিখবো আমরা? They are going to play football, কখন? আগামীকাল, টুমরো। তারপর কি আছে? মা বিরিয়ানি রান্না করতে যাচ্ছে, অর্থাৎ পরিকল্পনা করে করতে যাচ্ছে। তাহলে কি লিখবো? মাদার, মাদার is going, একই গঠন, Going to cook কি? Biryani, B I R I Y A N I, biryani. তারপর কি আছে? আমরা একটা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছি। নিশ্চয় ব্যবসা শুরু করার সিদ্ধান্ত তৎক্ষণাৎ হতে পারে না, এটা একটা পরিকল্পনা মাফিক কাজ। তাহলে কি লিখবো আমরা? We are going, going to start, শুরু করতে যাওয়া, স্টার্ট এ নিউ বিজনেস, নতুন ব্যবসা, হয়ে গেল। এখানে কি আছে? সে একটা নতুন মোবাইল কিনতে যাচ্ছে, নিশ্চয় পরিকল্পনা মাফিক। সে, তাহলে হি অথবা সি লিখতে পারে আমি। He is going to buy, কিনতে যাওয়া, বাই এ নিউ মোবাইল। যদি আরও কিছু থাকতো তাহলে আমি পরে লিখতাম। তারপর কি আছে? বাচ্চারা পার্কে খেলতে যাচ্ছে, কি লিখবো? The children are going to play, কোথায়? পার্কে, ইন the park. তাহলে এই স্ট্রাকচার গঠন করে এরকম আমরা হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারি। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। Thanks for watching. সকলে ভালো থাকুন।